ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায় ৩১ নম্বর জাতীয় সড়কের ওপর ছোট গাড়ির ধাক্কায় মৃত এক সাইকেল আরোহী। মৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ এহসান, বয়স ৬৭ বছর, বাড়ি ইসলামপুর থানার ইলোয়াবাড়ি বলঞ্চা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে সাইকেল নিয়ে রামগঞ্জ এলাকায় কাজে যাচ্ছিলেন ওই ব্যক্তি। শ্রীকৃষ্ণপুর এলাকায় রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাবার সময় একটি ছোট গাড়ি পিছনে ধাক্কা মারলে অনেকটাই দূরে গিয়ে ছিটকে পড়েন ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ঘাতক গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানালেন, শোনাবো আপনাদের।
ও ইলুয়াবাড়ি বলঞ্চার এহসান, মোহাম্মদ এহসান নামে, ৬৭ বছর বয়স, বলঞ্চা ইলুয়াবাড়ি থেকে তিনি কাজের উদ্দেশ্যে রামগঞ্জের টি ফ্যাক্টরিতে কাজ করেন, ওখানে যাচ্ছেন। শ্রীকৃষ্ণপুরের বাইপাসটা যেখানে ক্রস হয়, তার একটু আগে গিয়ে টি পয়েন্ট আছে, উনি ওখান থেকে ওইখানে যখন রোড দিয়ে নিজের সাইড দিয়ে যাচ্ছিলেন, তখন একটি চার চাকা গাড়ি সম্ভবত রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ওই গাড়িতে কালো রঙের একটি গাড়ি রয়েছে, যার নাম্বার হচ্ছে WB 60 Z 6878। এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করে।
যিনি মারা গেছেন ওনার নাম কত? নাম কি, বয়স কত?
নাম হচ্ছে মোহাম্মদ এহসান, বয়স হচ্ছে ৬৭ বছর।
বাড়ি তো ইলুয়াবাড়ি নেই?
বাড়ি ইলুয়াবাড়ি বলঞ্চা।
কি কাজে যাচ্ছিলেন উনি?
তিনি চা বাগানের স্টাফ ছিলেন, এই চা ফ্যাক্টরিতে।
আমরা ৯টা, ৮:৩০, ৮:৪৫টার দিকে খবর পেলাম যে ও সাইড দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল রামগঞ্জের টি ফ্যাক্টরিতে। তো এই মুহূর্তে ওখান থেকে ফোনও পড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছিল। ওখান থেকে অন্য লোকে সিম বের করে আমাদেরকে খবর দিল যে ওখানে একটা ছোট গাড়ি নিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন ইনি?
আমাদের বলঞ্চা ইলুয়াবাড়ি থেকে উনি টি ফ্যাক্টরিতে রামগঞ্জে যাচ্ছিল।
Bureau report, news today.